আসসালামু আলাইকুম। কোয়েল পাখির জন্য খাঁচা সংগ্রহ করতে গিয়ে এত সমস্যার সম্মুখীন হতে হবে সেটা আমরা ভাবতেও পারিনি। তো যাই হোক, সমস্যা হলেও এটা আমাদের সংগ্রহ করতে হবে, তাই জন্য এগুলো সংগ্রহ করতে চলে গেলাম আমাদের বাসা থেকে অনেকটাই দূরে। তো যাওয়ার পথে আমাদের যে জিনিসটা চোখে পড়লো সেই জিনিসটা হচ্ছে এই জিনিসটা। আর এই জিনিসটা দেখার জন্য আসলাম। তো এখানে যে জিনিসটা আমরা দেখতে পেলাম, এখানের ভিতরে কিন্তু সবজি লাগানো আছে, আর সেম সাইজের সবজিগুলোও বাইরে লাগানো রয়েছে।
তো এটা দেখে আমাদের যেটা মনে হলো সেটা হচ্ছে এখানে যে ভিতরের সবজিগুলো লাগানো রয়েছে সেগুলো কিন্তু পরীক্ষার জন্য লাগানো হয়েছে। যেহেতু আমরা এখানে কোনো রকম লোক দেখতে পেলাম না, সেহেতু আমাদের এখানে জিজ্ঞেস করার মতো কোনো ওয়ে নেই। তো যাই হোক, এখানে একটা মেশিন রয়েছে, এটা দ্বারা মনে হয় স্প্রে করা হয়। আর চারো সাইডে দেখতে পাচ্ছেন, চারো সাইডে কিন্তু মাঠ রয়েছে, আর রাস্তার পাশে এই জিনিসটা স্থাপন করা রয়েছে। তো আমরা আমাদের কাজের জন্য চলে গেলাম আবারও আমাদের গন্তব্য স্থানে। তো এখানে এসে আমাদের যেটা করতে হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন তিনটি সেট রয়েছে। এখানে মূলত সোনালী মুরগিগুলো পালন করা হয়। এখানে দেখতে পাচ্ছেন তিনটা সেট রয়েছে, এই তিনটা সেটে তিনজন এখানে কাজ করে থাকে। তো আমরা যেটা করেছি, আমরা যেহেতু কোয়েল পাখির যে খাঁচাগুলো আছে সেগুলো আমরা সংগ্রহ করার অনেক রকম চেষ্টা করেছি অনেক দূর দূরান্ত থেকে, তবে আমাদের এলাকার আশেপাশে তেমন একটা জায়গা পাইনি এগুলো নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা একজনের খোঁজের মাধ্যমে এখানে এসেছিলাম। তো আমরা ভেবেছিলাম এখানে কিন্তু দোকানে বিক্রি করে এই খাঁচাগুলো। তো এখানে এসে আমরা কোনো রকম এখানে দোকান পাইনি। তো পরবর্তী সময়ে এলাকার মানুষকে জিজ্ঞেস করার পরে আমরা জানতে পেলাম যে এখানে একটা খামার রয়েছে, সেই খামারে পেতে পারি। তো এখানে এসে দেখি অনেকগুলো খাঁচা রয়েছে, বাট এখানে যে খাঁচাগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলো একবার ব্যবহার করা হয়েছে।
অর্থাৎ এখানে যে জিরো বাচ্চাগুলো প্রথমত আনা হয়, সেই প্রথমত আনার পরবর্তী সময়ে এই খাঁচাগুলো এখানে কিন্তু রেখে দেয়। আর যেহেতু তারা সোনালী মুরগি মাংসের জন্য বিক্রি করে থাকে, তাই জন্য এই খাঁচাগুলো রয়েছে, এই খাঁচাগুলো তাদের আর কোনো রকম কাজে আসে নাই। তো যাই হোক, এই খাঁচাগুলো যেহেতু আমাদের কাজে আসবে সেই জন্য আমরা নিয়ে নিলাম এই খাঁচাগুলো। যেহেতু এই খাঁচাগুলো একবারই ব্যবহার করা হয়েছে, সেহেতু এই খাঁচাগুলো নতুনের মতো হয়ে আছে। এরপর খাঁচাগুলো গুছিয়ে আমরা একে একে নিয়ে যাচ্ছি রাস্তার পাশে। রাস্তার পাশে গিয়ে কিন্তু সেখানে গিয়ে আমরা গাড়ির মাধ্যমে চলে যাব আমাদের বাসায়। তো মূলত আমাদের বাসা থেকে এখানকার দূরত্ব হচ্ছে মোট তিরিশ কিলোমিটার। প্রায় অনেক দূর থেকেই কিন্তু আমাদের এই খাঁচাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে হচ্ছে। এরপরে রাস্তার পাশে সবগুলো খাঁচা একত্র করে আনার পরবর্তী সময়ে আমরা ভ্যান গাড়িতে উঠিয়ে নিলাম। তো এখানে আরেকটি যে বিষয় হচ্ছে, এই ভ্যান গাড়িতে আমরা পাঁচ কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবো। মূলত এখান থেকে আমাদের চারটি থেকে পাঁচটি গাড়ি স্থানান্তর করতে হবে। তো এত বড় ঝামেলার মধ্যে আমরা পড়বো সেটা ভাবতেও পারিনি। তো পরবর্তী সময়ে আমাদের সেই কাজগুলোই করতে হবে, যেহেতু আমরা এসেছি। তো শেষ পর্যন্ত অটো ভ্যান গাড়িতে রওনা দিলাম আমরা এই পর্যন্ত। এর পরবর্তী সময়ে আমরা আরেকটি গাড়িতে উঠব। তো আমরা যেটা ভেবেছিলাম পাঁচ থেকে ছয়টা গাড়ি স্থানান্তর করতে হবে, তো আমাদের ভাগ্য ভালো যে এর পরবর্তী গাড়িতে আমরা মালগুলো উঠিয়েছিলাম সেটি হচ্ছে মাহিন্দ্র গাড়ি। আর এখানে যে আমরা সুবিধা পেয়ে থাকি সেটি হচ্ছে এই মাহিন্দ্র গাড়ি আমাদের বাসার ওখানেই কিন্তু যাবে। তো যেহেতু আমাদের ওখানে এই গাড়িটি যাবে, সেহেতু আমরা এই গাড়ি করে আমরা আমাদের বাসায় খুব সহজেই পৌঁছে যাব।
তো সেই সময় আকাশের অবস্থাও তেমন একটা ভালো ছিল না। তো পরবর্তী সময়ে আমরা যেতে যেতেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো এত পরিমাণে যে বৃষ্টি শুরু হলো সেটা বলার বাইরে। তো কি হবে বৃষ্টিতে আপনারা বুঝতে পারছেন, সব খাঁচাগুলো ভিজে যাচ্ছে। আর এই বৃষ্টি হতে একদিকে সমস্যা হলেও আরেকদিকে আমাদের সামান্য হলেও ভালো হবে। তার কারণ হচ্ছে উপরে যে খাঁচাগুলো আছে সেই খাঁচাগুলো বৃষ্টির পানিতে পরিষ্কার হয়ে যাবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।